মর্নিং বন্ধুরা, অনেকদিন পরে আবার আজকে মাছ নিয়ে চলে এসেছি। আমাদের মাছের কালেকশন আজকে দারুণ দারুণ মাছ পেয়েছি বাজারে। আজকে চিংড়ি এবং দেশি একটা মাছ আছে, আপনারাই বলবেন এটা কি মাছ। প্রথমে এটা দেখাই। আজকে যেটা পেয়েছি বাজার থেকে, দেখুন একদম আমাদের ভাগীরথী গঙ্গার, একদম দেখুন এইটার আবার বডি চলে গেছে, শুধু মাথাটা রয়েছে। যাই হোক, তো গলদা চিংড়ির মাথাটা রয়েছে, এটাও ভালো। তো দেখুন আজকের মাছ একদম দেশি গঙ্গার চিংড়ি, একদম টাটকা, একদম জ্যান্ত। তো এগুলো আটশো টাকা করে দাম চেয়েছিল, সাতশো টাকা করে নিল। তো যথেষ্ট ভালো, মোটামুটি চারশো গ্রাম মতো চিংড়ি এখানে আছে, তার মধ্যে একটা আবার বেলে আছে। হ্যাঁ দেখুন এই সাইজের চিংড়িগুলো কিন্তু গঙ্গার বেশ দাম এবং ফ্রেশ, আপনারা দেখতেই পাচ্ছেন একদম ফ্রেশ। হুম, খুবই টেস্টি হবে এগুলো। চিংড়ি মাছগুলো পটল ডাঁটা দিয়ে মা করতো, খুবই ভালো আর কি খেতে। তো যাই হোক, এই হচ্ছে এখানে আমাদের আজকের চিংড়ি মাছ, একদম গঙ্গার চিংড়ি। তার সাথে যেটা রয়েছে সেটা হলো গিয়ে অল্প করেই এনেছি। আসলে আমার এক বন্ধু আসবে কলকাতা থেকে আজকে, তো বলেছে মাছ খাবে। তো ওদের ওখানে তো ফ্রেশ মাছ পাওয়া যায় না, হুম পাওয়া যায়, তো আমাদের এখানে বেশি অ্যাভেলেবেল পাওয়া যায়, সেই জন্য এইটা বলুন কী মাছ। দেখুন কত বড় বড় মাছগুলো, দেখুন কত বড় বড়, কে বলতে পারবেন এটা কী মাছ, কত বড় সাইজ দেখুন। সাধারণত এরকম সাইজ খুব একটা দেখা যায় না, মানে পাওয়া যায় না, পেলেও অনেক দাম, এটারও অনেক দাম। হুম, তবে আজকে তুলনামূলকভাবে কম দাম, হাজার টাকা কেজি নিয়েছে। তো এই হচ্ছে দেশি একদম, এটা গঙ্গা ছাড়া আর কোথাও পাওয়া যায় না, মানে নদী ছাড়া কোথাও পাওয়া যায় না। তা আপনারা বলবেন এটা কি মাছ, অনেকে অনেক নামে চেনে। এই মাছটা খুবই ভালো খেতে এবং জ্যান্ত টাটকা মাছ। হুম, তো বুঝতেই পারছেন, দেখুন সুর, দেখুন সুরগুলো যে টাটকা বলেই কিন্তু দেখুন এই যে একদম টাটকা বলেই সুর কিন্তু পড়ে যাচ্ছে না। হ্যাঁ, এটা বিশেষত্ব। আর মাছের চোখ দেখুন একদম লাইটের মতো জ্বলজ্বল করছে, একদম আজকের ধরা মাছ, রাতের ধরা মাছ। আর একটা জায়গায় আর একটা মাছ আছে, সেটা তো সবাই আপনারা খেয়েই থাকেন, তো সেটা হচ্ছে আমাদের কাতলা মাছ। কাতলা মাছ পেটি এবং গাদা দিয়ে। এই হচ্ছে আজকের মাছের আমাদের কালেকশন। তো বন্ধুর জন্য বেশি একটু মাছ আনা হয়েছে, মাছ খেতে চেয়েছে, দেশি মাছ, তো সেই জন্য আনা হয়েছে। ছিঁড়ে ফেলি তো একটু, একদম কাতলা মাছ। এ আর দেখানোর কিছু নেই, এটা কমন, এটা দেখিয়ে দেখানো মানে আপনাদের সময় নষ্ট করা। তো যাই হোক, ভালো থাকবেন। আবার দেশি মাছ আনলে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব।